নমস্কার। বিরোধী দলনেতা রাহুল গান্ধী সম্প্রতি ভারতীয় নির্বাচন কমিশন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ এনেছেন।
It is critical that we expose voter chori.
তিনি বলেছেন, এই চুরি ছাড়া মোদীজি প্রধানমন্ত্রী হতে পারতেন না। এটা কি সত্যি নাকি রাজনৈতিক ড্রামা? প্রথমে দেখা যাক অভিযোগটা কখন এবং কিভাবে উঠল। 7ই আগস্ট 2025-এ রাহুল গান্ধী একটি প্রেস কনফারেন্সে ইসিআইকে ক্রিমিনাল ফ্রড বলে অভিযুক্ত করেন। তিনি বলেন, ইসিআই বিজেপির সাথে যোগসাযোগ করে 2024 লোকসভা নির্বাচনে ব্যাপক ভোট চুরি করেছেন।
Colluding with the BJP. They are helping the BJP destroy the election system in India.
এটা ট্রিজন বা দেশদ্রোহের মতো। রাহুল গান্ধী বলেছেন, কংগ্রেসের অভ্যন্তরীণ তদন্তে ওপেন অ্যান্ড শাট প্রুফ পাওয়া গেছে, যা ভারতের গণতন্ত্রের উপরে অ্যাটম বোমের মতো, যা ফাটলে পুরো রাজনৈতিক দুনিয়া কাঁপবে। অভিযোগের কেন্দ্রে রয়েছে কর্ণাটকের মহাদেবপুরা অ্যাসেম্বলি সেগমেন্ট, বেঙ্গালুরুর একটি এলাকা। এখানে একটি একক ভবন থেকে, মানে একটি অ্যাপার্টমেন্ট থেকে বা আবাসিক কমপ্লেক্সে 7,000-এর বেশি ভোট বাড়ানো হয়েছে, যা অসম্ভব। মহারাষ্ট্রে 40 লক্ষ ফেক নাম যোগ করা হয়েছে ভোটার লিস্টে। বিহার, মধ্যপ্রদেশ সহ অন্যান্য রাজ্যেও অনুরূপ অভিযোগ। রাহুল গান্ধী বলেন, এই ফ্রড 100-র বেশি সিটে হয়েছে, যা বিজেপিকে ক্ষমতায় রাখতে সাহায্য করেছেন। তিনি 5টি পদ্ধতির কথা বলেছেন
5 तरीके से होती है।
যার দ্বারা নির্বাচনে কারচুপি করা হয়েছে, যেমন ডুপ্লিকেট ভোটার, ফেক এবং ইনভ্যালিড অ্যাড্রেস, অর্থাৎ ভোটারের যে ঠিকানা দেওয়া হয়েছে তা জাল, bulk voters in single address, মানে একই ঠিকানায় 50-60 জনের অধিক বসবাস, ইনভ্যালিড ফটো এবং ফর্ম 6-এর অপব্যবহার। ফর্ম 6 ব্যবহার করা হয় 18+ নতুন ভোটারদের জন্য, কিন্তু দেখা গেছে বয়স্ক ব্যক্তিদেরও ফর্ম 6-এর মাধ্যমে ভোটার লিস্টে নাম ঢোকানো হয়েছে।
और ये देखिए कैसे किया गया है। 2 बार अप्लाई करती हैं, पहली बार 13/9, दूसरी बार 31/10। इसमें उनकी फोटो जूम आउट है, इसमें उनकी फोटो जूम इन है।
আবার দেখা গেছে একটি ফ্যামিলির তিনজনের দুটো করে ইপিক আইডি, একটি মহাদেবপুরায়, অন্যটি অন্য জায়গায়। এছাড়া রাহুল গান্ধী ইসিআইকে 5টি প্রশ্ন করেছেন। কেন ভোটার লিস্টে ডিজিটাল ডেটা দেওয়া হচ্ছে না? কেন সিসিটিভি ফুটেজ নষ্ট? কেন ফেক ভোটারদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়নি? এবং ইসিআই কি বিজেপির এজেন্ট হিসাবে কাজ করছে?
বিরোধী নেতাদের ধমকানো এবং ভয় দেখানো হচ্ছে কেন? ECI এই প্রশ্নগুলোর কোনো উত্তর দিয়েছে কিনা এখন পর্যন্ত জানা যায়নি। এখন প্রশ্ন হলো, প্রমাণ কি? রাহুল গান্ধী বলেছেন, যদি ECI 10 বছরের ভোটার লিস্ট দেয় তাহলে তিনি 100% প্রুভ করবেন বিগত বছরগুলোতে কিভাবে ভোট চুরি করা হয়েছে। কংগ্রেস ইতিমধ্যে একটা ওয়েবসাইট লঞ্চ করেছে ভোট চুরি নামে,
फुली हमारे वेबसाइट पे पूरा का पूरा इंफॉर्मेशन है, डेटा है। आप इस मूवमेंट
যেখানে সাধারণ নাগরিক রেজিস্টার করে জানাতে পারেন এই অভিযোগ সমর্থন করছেন এবং ডিজিটাল ভোটার রোলের দাবি করতে পারেন। কংগ্রেসের অভিযোগ, এই ভোট চুরি আমাদের গণতন্ত্রের যে মূলনীতি, এক ব্যক্তি এক ভোট, তার উপরে আক্রমণ। শিবসেনার আদিত্য ঠাকরে রাহুল গান্ধীকে সমর্থন করে বলেছেন, এটা খালি দাবি নয়, রাহুলজি ভোট চুরি উন্মোচন করেছেন। শরদ পাওয়ারও ECI-কে অ্যাকশন নিতে বলেছেন এবং বিজেপির সাথে অ্যালায়েন্স অস্বীকার করেছেন। উত্তরপ্রদেশ কংগ্রেস প্রেসিডেন্ট অজয় রায় বলেছেন, বারাণসীতে মোদিজির জয় ভোট চুরির কারণে এবং এটা চরম লজ্জার। এছাড়া ফ্যাক্ট চেকার মোহাম্মদ জুবায়ের ECI-কে চ্যালেঞ্জ করেছেন ডুপ্লিকেট ইপিক আইডির ব্যাখ্যা দিতে। এটা দেখায় যে অভিযোগটা শুধু রাজনৈতিক নয়, তার পেছনে হয়তো প্রমাণও রয়েছে অকাট্য। এখন দেখা যাক ECI এবং বিজেপির প্রতিক্রিয়া কি। ECI এই অভিযোগগুলিকে, অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এই অভিযোগগুলিকে ফলস অ্যান্ড অ্যাবসার্ড বলে প্রত্যাখ্যান করেছেন। তারা রাহুল গান্ধীকে চ্যালেঞ্জ করে বলেছে, হয় অভিযোগের জন্য ফর্মাল ডিক্লারেশন দিন, না হয় দেশের কাছে ক্ষমা চান। ECI বলছে এমন অভিযোগ নতুন নয় এবং ভোটার লিস্ট তাদের স্বচ্ছ। ECI পুরনো কেস উল্লেখ করে বলছে যে এটা টায়ার্ড স্ক্রিপ্ট, মানে অপবাদ তাদের আছে, অনেকে অপবাদ আগেও করেছে। যদি ইলেকশন কমিশন ভোটার লিস্টে ডিজিটাল কপি দিতে অস্বীকার করেছে। অন্যদিকে বিজেপি এটাকে কংগ্রেসের পরাজয়ের অজুহাত বলছে। তারা বলছে যদি রাহুল গান্ধীর ইলেকশন কমিশনের উপরে বিশ্বাস না থাকে তাহলে লোকসভা থেকে রিজাইন করুন। বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য সহ বিজেপি নেতারা বলছেন এটা ফেক ন্যারেটিভ। কিন্তু কংগ্রেসের অশোক গেহলট বলছেন ECI এর এই ডিম্যান্ড অ্যাবসার্ড। রাহুল গান্ধী প্রতিক্রিয়ায় বলেছেন তিনি সংবিধানের শপথ নিয়েছেন, এটাই যথেষ্ট। তিনি ECI কে আক্রমণ করে বলেছেন যদি সংবিধান আক্রমণ করেন তাহলে জবাব দেওয়া হবে। রাহুল গান্ধীর এই অভিযোগ যদি প্রমাণিত হয় তাহলে ভারতের নির্বাচনী প্রক্রিয়ায় বিশ্বাসযোগ্যতা নিয়ে বড় প্রশ্ন উঠবে। সামগ্রিকভাবে ভারতের গণতন্ত্র আদৌ আছে কিনা এই অবিশ্বাস তৈরি হবে। সুপ্রিম কোর্টে এটা যেতে পারে এবং ECI-তে স্ট্রাকচারাল চেঞ্জ হতে পারে যদি ব্যাপক আকারে রূপ এটা নেয়। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভোট চুরি ট্রেন্ড করছে এবং সাধারণ নাগরিক সমর্থনও করছেন। কিন্তু যদি প্রমাণিত না হয় তাহলে রাহুল গান্ধীর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে। আপনার কি মনে হয় কমেন্টে জানান। চাইলে আপনিও ভোট চুরি ওয়েবসাইটে একবার ঘুরে আসতে পারেন। ধন্যবাদ।